বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো আজ একদম খুব ইম্পর্টেন্ট কিছু বিষয় নিয়ে তোমাদের সামনে আলোচনা করছি, যেটা হলো মাধ্যমিক যারা পরীক্ষার্থী রয়েছে তোমরা সবাই জানো যে তোমাদের বাংলাতে একটা বিষয় রয়েছে যেটা হচ্ছে বঙ্গানুবাদ করতে হয়, এবং বঙ্গানুবাদের ক্ষেত্রে তোমাদের কিন্তু 4 মার্ক থাকে। এই 4-এর মধ্যে 4 পাওয়াটা কিন্তু খুব বেশি একটা কঠিন কাজ না। আমরা অনেকে মনে করি যে এটা ইংলিশ থেকে বাংলা করতে হবে, এটা মনে হয় খুবই কঠিন, কিন্তু প্রথম কথা পরীক্ষায় যেমন বঙ্গানুবাদ থাকবে সেটা হচ্ছে একদম খুব সহজসাধ্য ভাষার মধ্যেই কিন্তু বঙ্গানুবাদগুলো থাকে। কারণ বিগত কয়েক বছরের প্রশ্ন দেখলেই বোঝা যায় যে কোনো প্রশ্ন যে কঠিন এসছে বা বঙ্গানুবাদের যে ইংরেজি শব্দগুলো রয়েছে বা বাক্যগুলো রয়েছে সেগুলো যে খুব বেশি একটা কঠিন সেটা কিন্তু নয়। খুবই সহজসাধ্য প্রশ্ন এবং খুব সহজসাধ্য ভাষায় কিন্তু উত্তরটা করা যায়। তো আজ ঠিক সেরকম কিছু গুরুত্বপূর্ণ বঙ্গানুবাদ তোমাদের সামনে শেয়ার করছি এবং আশা করছি এই বঙ্গানুবাদগুলো প্র্যাকটিস করলে কিন্তু তোমরা পরীক্ষায় হুবহু কমন পাবে। তো চলো আমরা বঙ্গানুবাদগুলো দেখে নিই। তোমরা প্রয়োজনে বঙ্গানুবাদগুলোকে একটু স্ক্রিনশট করে নিতে পারো, সেটাই তোমাদের পক্ষে বেটার হয়, কারণ স্ক্রিনশট করে নিলে তোমরা সেগুলো পরে আবার বিষয়গুলো দেখে নিতে পারবে। আর একবার দুবার দেখে নিলেই কিন্তু অটোমেটিক সমস্ত বঙ্গানুবাদগুলো তোমরা পেরে যাবে। এটাই হলো মূল বিষয়। তো চলো আমরা বঙ্গানুবাদগুলো পরপর পরপর করে দেখে নিই। আর যেটা বলবো যে এই কটা প্র্যাকটিস করো, আশা করছি যে তোমরা এখান থেকে পাবে এবং খুব ভালোভাবে পরীক্ষায় লিখে আসতে পারবে।